আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। এখন বর্তমানে ভারত ও বাংলাদেশের ভিতরে একটা টান টান উত্তেজনা, সে উত্তেজনা নিয়ে এখন সম্পর্ক যে কোন পথে যাচ্ছে সেটা ঠিক আমরা বলতে পারছি না। তবে উস্কানিতে পা দেওয়া ঠিক না বলছেন অনেক নেতারা এবং দেশের লোকেরা। আসলে আপনারা জানেন যে ভারত একাত্তরের মুক্তিযুদ্ধকে পাকিস্তানের সঙ্গে নিজেদের বিজয় হিসেবেই দেখে। এটা ভারত শুরু থেকেই করে চলছে। আমি কলকাতায় হাই উপ হাই কমিশনারের হিসাবে দায়িত্ব পালনের সময় দেখেছি ষোলোই ডিসেম্বরের পূর্বাঞ্চলীয় কমান্ডারের বিজয় হিসাবে উদযাপন করে। এটা নিয়ে তাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু ভারত দিবসটি তাদের মতো করেই পালন করছে। এটি তারা তাদের বিজয় হিসাবে দেখে। আমরা মনে করি পাকিস্তানের হানাদার বাহিনীকে এদেশের মাটি থেকে হটিয়ে বাংলাদেশের বিজয় অর্জন করেছে। স্বাধীনতা পেয়েছি আমরা, কাজেই ভারতের সঙ্গে বিতর্কে না গিয়ে নিজেদের বিজয়কে সমুন্নত রাখার বিজয়ে আমাদের মনোযোগ দেওয়াটাই সমীচীন সমীচীন। বাংলাদেশ ভারত সম্পর্ক এখন যে অবস্থায় রয়েছে তার অন্যতম প্রধান কারণ শেখ হাসিনা। বাংলাদেশ গত বছর থেকেই তাকে বন্দি প্রত্যাবর্তন চুক্তি অনুযায়ী ফেরত দেওয়া অনুরোধ জানিয়ে আসছে। সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের ঘটনা মানবতা বিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দণ্ডিত হওয়ার পর আবার শেখ হাসিনাকে ফেরত দেওয়া অনুরোধ জানিয়েছে বাংলাদেশ। ভারত সেই অনুরোধে সাড়া দেয়নি। ভারত যে শেখ হাসিনাকে ফেরত পাঠাচ্ছে না সেটি দুই কারণে অনুচিত। প্রথমত, শেখ হাসিনা একজন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি। একটি স্বাধীন রাষ্ট্রের বিচারিক প্রক্রিয়া দণ্ড পাওয়া ব্যক্তিকে নৈতিকভাবে সুযোগ সুবিধা নিশ্চিতের কোনো কারণ কিংবা প্রয়োজন নেই। ভারত তাকে যে সুবিধা দিয়ে প্রকান্তরে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি অবজ্ঞা প্রকাশ করেছে। দ্বিতীয়, কূটনৈতিকভাবে শেখ হাসিনার ইস্যুতে বাংলাদেশের সদুত্তর দেওয়ার দায় রয়েছে ভারতের, কিন্তু সেটি প্রতিপালন না করে কারণে ভারতের কূটনৈতিক ঘাটতির বহিঃপ্রকাশ ঘটেছে। জুলাই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেই অন্তর্বর্তী সরকার। গত ষোলো মাসে বাংলাদেশ ভারত সম্পর্কে স্বাভাবিক করার ক্ষেত্রে কিছু উদ্যোগ হয়তো নেওয়া হয়েছে, সেগুলো কতটা কার্যকর ছিল তা নিয়ে প্রশ্ন উঠে উঠতেই পারে। তবে দুই পক্ষের দিক থেকে সংবেদনশীল কিছু বিষয় আছে, সে বিষয়গুলোতে সমাধান রাখারটা বজায় রাখাটা অনেক গুরুত্বপূর্ণ বলে মনে করেন। বিশেষ করে সংবেদনশীল বিষয়গুলো নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে দুই পক্ষের সংযোগ হওয়াটা বাঞ্ছনীয় বলে অনেকে মনে করেছেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এবং পাকিস্তানের ভিতরে একটা যুদ্ধ হয় এবং এই যুদ্ধটা হয়েছিল উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতের অন্ধকারেই পাকিস্তানের হানাদার বাহিনীরা নির্বিচারে বাংলাদেশের সাধারণ নিরীহ বাঙালির উপর গুলি চালায় গুলি চালায়। তার মধ্য থেকেই শুরু হয় মুক্তিযুদ্ধ। প্রায় দীর্ঘ নয় মাস ধরে এই যুদ্ধটি চলতে থাকে এবং শেষমেশ দিশেহারা হয়ে যায় পাকিস্তানের সেনাবাহিনীরা বাংলাদেশের সাধারণ মানুষের যুদ্ধের কারণে, এবং সেখানে ছাত্র, যুবক, কৃষক সহ সবাই সম্মিলিতভাবে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে পাকিস্তান হানাদার বাহিনীর উপর। শেষমেশ দিশেহারা হয়ে পাকিস্তানিরা বাংলাদেশের কাছে পরাজয় বরণ করে। কিন্তু এমত অবস্থায় একটা হাস্যকর ঘটনা বলি তাদের, সেটা হচ্ছে ভারত। তারা কিন্তু তারা যে যুদ্ধ করেছে বাংলাদেশ, এবং যুদ্ধ করেছে কাদের সাথে? ইন্ডিয়ার সাথে না, যুদ্ধ করেছে পাকিস্তানের সাথে। অতএব পাকিস্তানের সাথে যুদ্ধ করে বাংলাদেশ জয়লাভ করেছে, এখানে বাংলাদেশ কিন্তু তারা ক্রেডিট নেবে সে কথা না নিয়ে এত বোকার বোকা ভারতের যে Modi সরকার, তারা কিন্তু ক্রেডিট নিয়েছে। কি ক্রেডিট নিয়েছে? যে মুক্তিযুদ্ধে তারা জয়লাভ করেছে এই ষোলোই ডিসেম্বর, এবং তারা এই ভিক্টোরি ডে পালন করে ষোলোই ডিসেম্বর। একটা কি বলবো দুঃখের বিষয়। আসলে কথা আছে যে যদি গাদায় কেন পানি গোলা করে খায়, আসলে গাদার পানি গোলা করে খাওয়ার একটা কারণ তাদের অভ্যাসই গোলা করে খাওয়া। তেমনি আমি Modi সরকারকে একটা গাদাই বলবো, কারণ যুদ্ধ হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে, এবং পাকিস্তান হানাদার বাহিনীকে বাংলাদেশ পরাজিত করে যুদ্ধ জয়লাভ করে, সেখানে তারা ক্রেডিট নেবে কি, কোন হিসাবে ক্রেডিট নেয়? কিন্তু হ্যাঁ, তারা বাংলাদেশকে সহযোগিতা করেছিল, এই জন্য কিন্তু তারা ক্রেডিট নিতে পারে না যে যুদ্ধে তারা জয়লাভ করছে কিভাবে। এখানে যুদ্ধ হয়েছে বাংলাদেশের সাথে, বাংলাদেশ জয়লাভ করেছে। যদি তারা সহযোগিতা করছে বেশ ভালো কথা, সেটা আমরা তাদের ক্রেডিট দেব, কিন্তু তারা উল্টো সম্পূর্ণ ক্রেডিট নিয়ে গেছে যে এই যুদ্ধে জয়লাভ করেছে ভারত। যাই হোক, কথা আছে কোথায় শেখ সাদি আর কোথায় ছাগলের লাদি, এই ছাগলের লাদির সাথে তুলনা করলাম আমি <laughs> নরেন্দ্র Modi কে। এবং কিছু তাদের ওই যে মিডিয়া আছে আপনার ওই কলকাতার মিডিয়া, কি মূর্খ রঞ্জন, নামই হয়েছে মূর্খ, সে শিক্ষিতের কথা কি বলবে। যাই হোক, আমরা সে প্রসঙ্গে না আসি, দেখি কি বলছে। আসলে বাংলাদেশ যখন একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের দৃঢ় প্রতিজ্ঞা, সেখানে মনোযোগ নিবন্ধ থাকা উচিত। বাংলাদেশকে নির্বাচন নিয়ে নিজেদের লক্ষ্য পূরণের সচেষ্ট থাকতে হবে। নির্বাচনের পথে নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, কিন্তু লক্ষ্যের বিষয় সংযত থেকে এখনো এগানো উচিত। নির্বাচনের প্রক্রিয়াকে কক্ষচ্যুত করার বিষয়ে কারো কারো আগ্রহ থাকতে পারে, এ নিয়ে একটা আশঙ্কা তো আছেই। কাজেই উস্কানিতে ফাঁদে পা না দিয়ে, কোনো রকম বিতর্কে না গিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অর্জনে এগিয়ে যাওয়াই সর্বোত্তম উপায়। এখানে সংযম যত দেখানো যায় তত ভালো। প্রথমত, শেখ হাসিনা একজন দণ্ডপ্রাপ্ত ব্যক্তি। একটি স্বাধীন রাষ্ট্রের বিচারিক প্রক্রিয়ায় দণ্ড পাওয়া ব্যক্তিকে নৈতিকভাবে সুযোগ সুবিধা নিশ্চিতের কোনো কারণ কিংবা প্রয়োজন নেই। ভারত তাকে যে সুবিধা দিয়ে প্রকারান্তরে বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি অবজ্ঞা প্রকাশ করছে। দ্বিতীয়ত, কূটনৈতিকভাবে শেখ হাসিনার ইস্যুতে বাংলাদেশ সদুত্তর দেওয়ার দায় রয়েছে ভারতের, কিন্তু সেটি প্রতিপালন না করার কারণে ভারতের কূটনৈতিক ঘাটতি বহিঃপ্রকাশ ঘটছে।
জুলাই গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গত ষোলোই মাসে বাংলাদেশ ভারত সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রেও কিছু উদ্যোগ হয়তো নেওয়া হয়েছে, সেগুলো কতদিন কার্যকর ছিল তা নিয়ে প্রশ্ন উঠতে পারে। তবে দুই পক্ষের দিক থেকে সংবেদনশীল কিছু সময় আছে বা বিষয় আছে, সেই বিষয়গুলো তো সাবধানতা বজায় রাখাটা গুরুত্বপূর্ণ বলে মনে করেন। বিশেষ করে সংবেদনশীল বিষয়গুলো নিয়ে মন্তব্য করার ক্ষেত্রে দুই পক্ষের সংযত হওয়াটা বাঞ্ছনীয়। অর্থাৎ তারা কি বলছে বুঝতে পেরেছেন আপনারা? অর্থাৎ যে এই যে ভারত, তারা যে মুক্তিযুদ্ধের যে ক্রেডিট নিয়েছে, সম্পূর্ণ ক্রেডিট কিন্তু ভারত Modi সরকার নিয়েছে এবং তারা নাকি পাকিস্তান হানাবাহিনী হানাবাহিনীদের পরাজিত করে তারপর তারা যুদ্ধ জয়লাভ করেছে। যেখানে যুদ্ধ হয়েছে বাংলাদেশের সাথে এবং পাকিস্তানের সাথে, সেখানে তারা জয়লাভ করেছে কোন হিসাবে তা আমরা জানি না। আসলে এটা মূর্খতার একটা পরিচয় বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আসলে যুদ্ধ হয়েছে পাকিস্তানের সাথে এবং বাংলাদেশের সাথে, সেখানে ইন্ডিয়া কিভাবে যুদ্ধ জয়লাভ করেছে? তাদের সাথে তো যুদ্ধ হয়নি এবং তাদের সাথে বাংলাদেশের সাথে যুদ্ধ হয়নি, তাদের সাথে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়নি। তারা যদি বাহাদুর বেটা হয় তাহলে কিছুদিন আগে আহ কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়েছে কেন এই পাকিস্তানের সাথে? তারা আলাদা করে যুদ্ধ করুক, তারপর জিতুক, তাহলে বুঝবো না তাদের তারা বাপকা বেটা। এখন যাই হোক, এই প্রসঙ্গটা হয়তো বা আমরা ইন্ডিয়ান কোনো ব্যক্তিকে ছোট করার জন্য আমরা বলছি না, অর্থাৎ এটা ইতিহাস বিকৃত করার কারণে বিকৃত করার কারণে আমরা প্রতিবাদ জানাচ্ছি ভারতকে। আসলে এরকমও করা উচিত না। দেখেন, আপনাদের ইতিহাসে আমরা তো হস্ত মানে হস্তক্ষেপ করি না। যদি আমরা হস্তক্ষেপ করি তাহলে প্রত্যেকটা মুসলমান কিন্তু এই যে আপনার ভারতের বিজয়ে কিন্তু অবদান ছিল ভারত স্বাধীনতায়। কই আপনারা তো মুসলমানের কোনো নামই নেন না, আপনারা সম্পূর্ণ হিন্দু ব্যক্তিদের দিয়ে তারপর ই করেছেন। বলতে পারেন যে আপনি কি হিন্দু বিরোধী? না ভাই, হিন্দু বিরোধী না, যেটা সত্যি কথা সেগুলো আপনাদের আমি বলার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, এবার আসি মূল প্রসঙ্গে। বাংলাদেশ যখন একটি সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে দৃঢ় প্রতিজ্ঞ, সেখানে মনোযোগ নিবন্ধন থাকা উচিত। বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজেদের লক্ষ্য পূরণ সচেষ্ট থাকতে হবে। নির্বাচনের পথে নানাভাবে প্রতিবন্ধকতা তৈরি হতে পারে এবং অলরেডি ভারত সরকার কিন্তু ষড়যন্ত্র লিপ্ত করেছে। আপনারা জানেন হাদি, ওসমান হাদিকে অলরেডি গুলি করে পালিয়েছে যে ফয়সাল, তিনি কিন্তু তাকে কিন্তু ভারতের পিস্তল এবং ভারতের বুলেট দিয়ে গুলি করা হয়েছে এবং তিনি এখন ভারতে পালিয়ে গেছেন। দেখেন ভারত কতটা ষড়যন্ত্র বাংলাদেশের সাথে করতেছে। কিন্তু লক্ষ্যের বিষয় সংযত থেকে একানো উচিত। নির্বাচনের প্রক্রিয়াকে কক্ষচ্যুত করার বিষয় কারো কারো আগ্রহ থাকতে পারে, এ নিয়ে একটা আশঙ্কা তো আছেই। কাজেই উস্কানিতে উস্কানির ফাঁদে পা না দিয়ে কোনো রকম বিতর্কে না গিয়ে একটা সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে অর্জনে এগিয়ে যাওয়াই সর্বোত্তম উপায় বলে মনে করছেন বিশ্লেষকেরা। এবং এখানে সংযম সংযম যত দেখানো যায় তত ভালো বলে আমরা মনে করি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? দেখেন, আমরা সকলেই জানি ঢাকা দিল্লি সম্পর্ক এখন বর্তমানে উত্তেজনায়, কারণ এই উত্তেজনামূলক ঘটনাটা ঘটেছে Modi সরকার তিনি ষোলোই ডিসেম্বরে যে টুইট করেছেন এবং ষোলোই ডিসেম্বর যে কথাবার্তা বলেছেন বা ভিক্টোরি ডেতে, তা সম্পূর্ণ একদম ইতিহাস বিকৃত করা, কারণ এটা বাংলাদেশের একটা মানে সম্মানে আঘাত হানার মতো কথাবার্তা তারা বলেছেন। যাই হোক, এ নিয়ে কিন্তু বাংলাদেশের অনেকেই প্রতিবাদ করেছেন, যেমন জামাতের ছাত্র শিবিরের সাবেক সভাপতি এবং হাসনাত আবদুল্লাহ সহ বাংলাদেশের অনেক রাজনীতিবিদ এর প্রতিবাদ জানিয়েছেন। সুপ্রিয় দর্শক, যদি আপনার কি মনে হয় অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যগুলো কমেন্টে জানান এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।